আমি কি স্বপ্ন দেখছি?
বিশ্বাস হচ্ছে না?
না, তোমাকে পেয়েছিলাম অবিশ্বাস ভাবে, তেমনি হারিয়েছিলাম। তুমি বিশ্বাস করো দেবী, তুমি আমার জীবন আকাশ থেকে হারিয়ে গেলেও একটা মুহূর্তের জন্য তোমাকে ভুলতে পারিনি।
আমিও।
তোমার সেই চলে আসা স্মৃতি আমি শুয়েছি মনে করতাম। আমি কত স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে দেবী।
তুমিও কি পেরেছো ভুলতে ধূর্জটি মঙ্গল?
না, ভুলতে আমি পারিনি দেবী। দেবী গ্রাম মানুষ আমাকে ভুলতে দেয় না, শুধু মনে পড়ে তোমার ওই। না না দেবী, কোনো কর্তব্য, কোনো জ্ঞান, কোনো ধর্ম মানতে চাই না। আমি তোমার কাছে যেতে চাই দেবী, কিন্তু না না না, কর্তব্যের পথ আমাকে বাধা দিচ্ছে, আমাকে বারবার ফিরেছে সে দেবীপুরের গায়ে। তুমি আমাকে মাফ করো দেবী, তুমি ধূর্জটি মঙ্গলকে ক্ষমা করো দেবী। তোমার জীবন থেকে ধূর্জটি মঙ্গল হারিয়ে গেছে দেবী, তোমার জীবন থেকে ধূর্জটি মঙ্গল হারিয়ে গেছে দেবী, তুমি আমার ক্ষমা করো।